হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকের এই ব্লগটি একটি বিয়েবাড়ির ব্লগ হতে চলেছে, খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর। তোমরা সব লাস্ট অবধি ভিডিওটি দেখো, খুবই ভালো লাগবে। এখন আমি যাচ্ছি এই কাঁথির ওপর দিকে, সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে। সো বিয়েবাড়িটা হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড জনকল্যাণ লজে। আর এই যে আমরা এখানে লজে চলে এসেছি বিয়েবাড়ি খেতে, অনেকে এসেছে। তো অনেকের সাথে দেখা হয়েছে, অনেকে চিনি, আবার অনেককে চিনি না, ঠিক আছে। ওই যে আমরা এসে এখানে দুটো ফুচকা খেয়ে বসে গেছি খেতে। চলো কী কী দেয় না দেয় সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে সবথেকে প্রথমে একটা জল বোতল, একটা লেবু আর হচ্ছে তোমার এই যে বেগুনি দিয়ে গেল। তো আমি বেগুনটা একটু হালকা করে খেলাম, জাস্ট ভালো লাগলো, খুবই সুন্দর। তারপরে এই যে স্যালাড দিয়ে গেল। তারপরে একে একে কী দিচ্ছে না দিচ্ছে তোমরা দেখতে থাকো। তারপরে এই যে ফ্রাইড রাইস দিল, সবটাই খুবই ভালো ছিল। আর তারপরে আমরা খেতে খেতে আমি বলছি একটু আমার ভিডিওটা বানিয়ে দাও। সো সবাই দেখছিলো, বাট আমি তো কন্টেন্ট করি, ভিডিও বানাই, তাই আমার অতটা মানে কি বলবো খারাপ লাগেনি। তারপরে এই যে চিলি চিকেন এলো, তারপরে আমরা খাচ্ছি সব একটু একটু করে। আমি বলছি আমি এখন ফুড ব্লগার হয়ে গেছি, ঠিক আছে, কারণ ভিডিও বানাচ্ছি খাওয়ার। হ্যাঁ, কী কী বিয়ে বাড়িতে দিল না দিল তোমাদের সাথে শেয়ার করবো না। আর এই যে আমার মেয়ে এখন খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে ফ্রাইড রাইসটা দেখো, যে আমি একটু চিলি চিকেন দিয়ে আমি এখন আমার বরকে বলছিলাম যে দেখো আমি এখন ফুড ব্লগার হয়ে গেছি, আমি এখন টেস্ট বলবো কেমন হয়েছে। তো টেস্ট করার পরে আমি তাকে বললাম খুবই সুন্দর, খুবই সুস্বাদু। তারপরে এই যে ভাত চলে এসেছে। সো তারপরে ভাত দেওয়ার পরে এই যে এখন একটা পটলের তরকারি এসেছে, আলু দিয়ে পটলের তরকারি। আমাকে ভালো লাগেনি অতটা পটলের। আর আমি যে ভিডিও বানাচ্ছিলাম সেখানে একজন কিন্তু ঘন ঘন দেখছে যে আমি কি করছি, ভিডিও বানাচ্ছি, বাট ওরা খেতে খেতে বারবার আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, আমার don't care, ঠিক আছে, আমি ভিডিও বানাই যেহেতু। তারপরে এই যে মাছ চলে এলো, তারপরে এই যে এই যে চিকেন কষা, ঠিক আছে। সো একদম লাস্টে খাওয়ার শেষে আমার খাওয়া প্রায় শেষই হয়ে গেছিলো, তারপরে চিকেন কষা নিয়ে এসেছে। সো তারপরে এই যে চাটনি, লাস্টের দিকে চিকেন কষাটা খেয়ে এই যে চাটনি আর এই যে পাঁপড়। তারপরে তোমরা চাটনির সাথে কে কে পাঁপড় খাও অবশ্যই বলো। আমি তো দইয়ের সাথে খাই এবং চাটনির সাথে খাই। আর দিতে কিন্তু ওরা খুবই লেট করছিল, খাওয়ার দাওয়ার যে ব্যাপারটা অনেক লেটে লেটে নিয়ে আসছিলো। আর আমরা প্রায় শেষের দিকেই গেছিলাম বলে মনে হয় এরকম হয়েছিলো। সো তারপরে আমি বাইরে বেরিয়ে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। এখানটায় আমি তাকে তারপরে একটু রাগ করছিলাম যে তুমি ভিডিওটা ঠিক করে বানাও, হ্যাঁ ঠিক করে একদম আমি যে ড্রেসটা পরেছি পুরো ড্রেসটার ছবিটা নাও, কিন্তু সে পুরোটা নেয়নি, ঠিক আছে, তাড়াহুড়া করছিলো, তার কি কাজ ছিল। তারপরে আমি সেখান থেকে এই যে বাড়ি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বাইকে বসে এই যে কাঁথি।